নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আপনার বাগানের আদা গাছগুলি যদি এরকম একটা পর্যায়ের মধ্যে চলে এসে থাকে, তাহলে কিন্তু এখন পরিচর্যা শুরু করতে হবে, অর্থাৎ সার প্রয়োগ করতে হবে। তো এর মধ্যে আপনারা আমার অন্যান্য ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আদা গাছে কী সার দেব, কিভাবে পরিচর্যা করব। বেশ ভালো লাগলো। আমি বলেছিলাম যে আদা গাছের পুরোপুরি আপডেট আমি আপনাদের সামনে শেয়ার করব। এর আগেও ভিডিও দিয়েছি, প্রাথমিক পরিচর্যা নিয়ে ভিডিও দিয়েছি, কিন্তু সার প্রয়োগ নিয়ে এখনও কোনো ভিডিও আপলোড করিনি। কেন করিনি? আমি এখনও গাছে সার প্রয়োগ করতে পারিনি অথবা নিজের ইচ্ছাকৃতভাবেই করিনি। আমি বলেছিলাম যে গাছগুলি একটু বড় হতে দিন, তারপরে প্রথমবারের জন্য সার দেব। কিন্তু আজকের দিনে গাছগুলি যথেষ্টই বড় হয়ে গেছে। এই বস্তার মধ্যে অলরেডি গুনে দেখলাম 15খানা গাছ আছে, তার মধ্যে বেশ কয়েকটা বড় আছে আর কিছু গাছ ছোট। তবে একবারে কিন্তু সব গাছ বড় হবে না। নিচের দিকে যে গাছগুলি আছে এগুলি কিন্তু একদমই ছোট। এভাবে কিন্তু অঙ্কুর বের হতেই থাকবে। তো অপেক্ষা আর করা যাবে না, প্রথমবারের জন্য সার কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। আজকে আমি যে সারটা প্রয়োগ করব সেটা শেয়ার করবার জন্যই আজকের এই ভিডিও। আমি যে সার দেব সেই সারটা আপনারা কিন্তু আদা গাছে প্রথমবারের জন্য ব্যবহার করতে পারেন। আদাগুলি বস্তায় লাগানোর পরপরই কিছু উপাদান একসাথে মিশিয়ে একটা বস্তায় চাপা দিয়ে রেখে দিয়েছিলাম জৈব সার তৈরি হবার জন্য। বন্ধুরা, এটা সেই জৈব সার। এখানে কি কি আছে আমি তখন ভিডিও কিন্তু আপলোড করেছিলাম। তো যাই হোক, আবারও একটু বলে দিই। এখানে যেমন একদিকে আছে গোবর সার, শুকনো গোবর, অন্যদিকে আছে পোলট্রি ফার্মের বিষটা, আছে ছাই, এর মধ্যে আছে পাতা পচা সার এবং কিছু পরিমাণ বালি। এগুলি দীর্ঘদিন চাপা দিয়ে রেখে দেওয়ার পরে আজকের দিনে একটা সুন্দর জৈব সার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমি তখন ভিডিওতে বলেছিলাম যে আদা গাছে প্রথমবার আপনি এই রকমের একটা হালকা সার গাছে প্রয়োগ করবেন। তো এটা হলো এক ধরনের সার। আমার কাছে আরও একটা সার আছে, সেটাও চলুন দেখে নিই। একটা ভালো মানের জৈব সার তৈরি করবার জন্য উপযুক্ত পাত্র হলো মাটির হাঁড়ি। আমার বাগানের প্রত্যেকটা গাছের জন্য এই হাঁড়িতে এক সুষম খাদ্য আমি সঞ্চয় করে রাখি। ভিতরের অংশটা একবারে দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে। এর মধ্যে রয়েছে একটা লিকুইড ফার্টিলাইজার। কী কী উপাদান দিয়ে তৈরি করেছি এ নিয়েও কিন্তু চ্যানেলে তৈরি করবার সময় ভিডিও আপলোড করেছিলাম। তবে আবারও বলে দিচ্ছি, এর মধ্যে রয়েছে সর্ষের খোল, রয়েছে গোবর, রয়েছে সবজির খোসা, অ্যালোভেরার পাতা এবং হলুদ। এই উপাদানগুলি একসাথে মিক্সড করে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল। এবার এই জলটা কিন্তু একটা সুন্দর লিকুইড জৈব খাবার, বাগানের প্রত্যেকটা গাছের জন্য এটা উপযুক্ত একটা খাবার। এবার গাছের জন্য আদর্শ খাবার কোনটা হতে পারে, এই সলিড নাকি যেটা দেখিয়েছি লিকুইড? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আমরা যখন গাছে সার প্রয়োগ করব, সে আদা গাছ হোক বা বাগানে যে কোনো গাছ হোক, তখন আমাদের প্রথম লক্ষ্য রাখতে হবে আমরা কীরকম ওয়েদারের মধ্যে অবস্থান করছি, চারপাশের পরিবেশের অবস্থা কীরকম আছে। বর্তমানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি প্রচণ্ড গরমের মধ্যে, আমি ভিডিওটা করতে পারছি না, এতটাই গরম। এবার যেহেতু প্রচণ্ড গরম, আমি আপনাদের দেখাবো আমার গাছের পাতাগুলি একেবারে ঝিমিয়ে আছে। জল দেওয়ার পরেও, সকালে একবার জল দিয়েছি, তারপরেও এখন পাতাগুলি দেখলে অবাক হয়ে যাবেন, হয়তো গাছটা মরে গেছে। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতির মধ্যে গাছে তো খাবার দিতেই হবে। তো এবার আমরা কোন খাবারটা দেব? যে দুটো খাবার আমি দেখিয়েছি, একটা সলিড একটা লিকুইড, এই দুই খাবার কিন্তু একই রকমের খাবার, পুষ্টিগুণ একই রকম এবং দুটোই জৈব খাবার, কিন্তু কোনটা গাছ ভালোভাবে গ্রহণ করতে পারবে এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে, সেটা আগে আমাদেরকে নির্বাচন করতে হবে। এই সলিড খাবারটা এই মুহূর্তে গাছে দেবেন না। কেন দেবেন না আমি অবশ্যই বলবো। আদা গাছের জন্য এই ধরনের লিকুইড খাবারটা এই পরিস্থিতিতে আপনি অনায়াসেই ব্যবহার করতে পারেন। সলিড হোক বা লিকুইড হোক, যেরকম সারেই গাছে প্রয়োগ করুন না কেন, প্রথমে কিন্তু পাত্রের ওপরের অংশের মাটিটা হালকাভাবে খুঁড়ে নিতে হবে। বেশি রকম খুঁড়বেন না, যাতে গাছের শিকড়গুলি কেটে যায় সেভাবে খুঁড়বেন না। এভাবে শুধু ওপরের মাটিটা একটু আলগা করে নেবেন। দেখুন, এই মুহূর্তে আমরা কেন গাছে লিকুইড সারটা প্রয়োগ করব তার উত্তর কিন্তু খুবই সহজ। আপনি ধরুন গরমের থেকে ঘরে ফিরলেন, ঘরে এসে আপনি কোন খাবারটা খেতে চাইবেন, সলিড কোনো খাবার নাকি লিকুইড? আপনার আমার প্রথম পছন্দ কিন্তু অবশ্যই জল। জল খাবার, অর্থাৎ জলটাই কিন্তু আমরা প্রথম খেতে চাইব, পান করতে চাইব। কেন? কারণ আমাদের শরীরে জলের খুব ঘাটতি দেখা দেয়। সিম্পলভাবে গাছ যখন প্রচণ্ড গরমের মধ্যে থাকে তখন গাছের শরীরেও কিন্তু জলের ঘাটতি দেখা দেয়। আর এই জলের ঘাটতি পূরণ করবার জন্য আমরা গাছে অনবরত জল দিয়ে যাচ্ছি।
এই ভেন্ডি গাছের পাতাগুলির দিকে একটু নজর দিন। আমার বাগানের 12 মাসি লঙ্কা গাছের অবস্থাটা একবার লক্ষ্য করুন। সকালবেলায় জল দিয়েছি, তারপরেও লক্ষ্য করে দেখুন একেবারে মৃতপ্রায়। সূর্যের প্রখর তাপ এরা আর কিছুতেই নিতে পারছে না। আমরা যেহেতু আমাদের গাছগুলিতে অর্থাৎ আদা গাছগুলিতে এখনও পর্যন্ত কোনো খাবার দিইনি, যদি আমরা এই মুহূর্তে এই সলিড সার গাছে দিই তাহলে গাছ সেটা গ্রহণ করতে করতে 15, 20 এমনকি এক মাসও লেগে যেতে পারে। কিন্তু প্রখর গরমের হাত থেকে গাছ একদিকে যেমন ঝিমিয়ে পড়ছে, অন্যদিকে গাছে খাবার নেই, গাছ কিন্তু আরও অনেকটাই দুর্বল হয়ে পড়বে। পাশাপাশি লিকুইড সার যখন গাছে দেব, গাছ 4 থেকে 5 দিনের মধ্যেই এই খাবার থেকে তার পুষ্টিগুণ সংগ্রহ করতে পারবে। তবে এই লিকুইড সার কিন্তু এককভাবে দেবেন না। দেখুন, এখানে আমি একটা আলাদা বালতি নিয়েছি। এই যে পাত্রটা দেখছেন, এই পাত্রের মাধ্যমে এক পাত্র লিকুইড এখান থেকে তুলে নেব। দেখুন, ঢেলে নিলাম বালতির মধ্যে। পাশের বালতিতে রয়েছে সাধারণ জল। লক্ষ্য করুন, একটা, দুটো, তিনটা, চারটা। অর্থাৎ আপনি যদি যে পাত্রে নেন না কেন, যদি এক পাত্র লিকুইড ফার্টিলাইজার আপনি নেন, তাহলে তার সাথে 4 পাত্র সাধারণ জল মিক্সড করবেন। কেন মিক্সড করবেন? কারণ ওয়েদারটা প্রচণ্ড গরম। যদি এত গরম না হতো তাহলে এত পরিমাণ সাধারণ জল কিন্তু মিক্সড করবার প্রয়োজন ছিল না, সমপরিমাণ সাধারণ জল দিলেই হয়ে যেত। যেহেতু গরম, তাই জলের পরিমাণটা বেশি করে দেবেন। এবারে মিশ্রিত তরলটা প্রত্যেকটা গাছের গুঁড়িতে সুন্দরভাবে দিয়ে দিন। এর মাধ্যমে গাছ যেমন একদিকে তার জলের চাহিদা পূরণ করতে পারবে, পাশাপাশি প্রয়োজনীয় পুষ্টিগুণটাও কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। আর গাছের শিকড় খুব দ্রুত এই উপাদানটা গ্রহণও করতে পারবে। এবার মনে করুন লিকুইড ফার্টিলাইজারটা আপনার বাগানে বানানো নেই, আর বানাতে গেলেও অনেক সময় লেগে যাবে, 10 থেকে 15 দিন, কমপক্ষে তো 10 দিন সময় দিতেই হবে। তো এই পরিস্থিতিতে আপনি কোন সারটা ব্যবহার করবেন? লিকুইড নেই আপনার কাছে, অবশ্যই বুদ্ধি আছে। এখানে পাত্রের মধ্যে আপনারা যেটা দেখছেন এটাও কিন্তু লিকুইড। লক্ষ্য করে দেখুন, 3 থেকে 4 দিন লাগবে এই লিকুইডটা তৈরি করতে।
এখানে অন্য কিছুই নয়, শুধুমাত্র গোবর জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। 3 থেকে 4 দিন আপনি রেখে দেবেন। তারপর এই তরলটা আর সমপরিমাণ জল, এখানে বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, এই তরল যে পরিমাণে নেবেন ঠিক সমপরিমাণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে দিতে পারেন, ভালো কাজ করবে। এর মধ্য থেকে গাছ তার প্রয়োজনীয় উপাদান, খাদ্য উপাদান পেয়ে যাবে এবং জলের চাহিদাও গাছ কিন্তু পূরণ করতে পারবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপাতত অন্য কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ধরনের কিছু লিকুইড খাবার গাছে দিন, গাছ আপাতত তার প্রাথমিক খাবারটা গ্রহণ করুক। তারপরে যখন ওয়েদার ঠিক হবে, একটু শীতল হবে, তখন আমরা সলিড সারটা ব্যবহার করতে পারবো। আর আমি যখন ব্যবহার করব অবশ্যই চ্যানেলে আপডেট দেব। আপনাদের চিন্তার কিছু নেই, My roof my garden আপনাদের সাথে আছে, সাথে থাকবে। আর যারা নতুনভাবে বাগান করছেন ভয় পাবেন না, আছি পাশে। যে কোনো সমস্যায়, আদা গাছ কেন, বাগানের যে কোনো গাছের সমস্যায় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব আপনার বাগান যাতে ভালো থাকে, বাগান যাতে চিরসবুজ থাকে। প্রত্যেককে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলের তথ্য যদি আপনাদের কাছে উপকার বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন। নমস্কার।